শুরু, স্টার্ট।
স্টার্ট।
কোন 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 দল হচ্ছে?
আর্জেন্টিনার ব্রাজিল, আর্জেন্টিনার
হ্যাঁ, আর্জেন্টিনা আর ব্রাজিল। আচ্ছা, আর্জেন্টিনা আর ব্রাজিল। যাক, সাত নম্বর মাথিউরা ইউনিয়ন পরিষদে আজকে যে দুটি দল অংশগ্রহণ করছে, একটি হচ্ছে আর্জেন্টিনা আর একটি হচ্ছে ব্রাজিল।
আর্জেন্টিনা
কি গো?
আর্জেন্টিনার একটা
ও, আর্জেন্টিনা একটা দিয়েছে।
জিও জিও
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
এটা ব্রাজিল তো সেভেন আপ, এখান তো স্যার জানতা
দেখা যাক কি হয়।
তামিজ অনু মেসি জিও জিও ওটা
হ্যাঁ, আচ্ছা, ওইটা মেসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলের সঙ্গে তো স্যান্ডেল উঠে চলে গেছে। আচ্ছা
ও এমিলিয়ানো স্যার ও তো গোলকিপার বাদ বাকি বাদ বাকি
আচ্ছা, হ্যাঁ, বাস পাখি, বাস পাখি গোলকিপারের নাম কি? বাস পাখি।
জিও এমিলিয়ান
আচ্ছা, হ্যামিলিয়ান। আচ্ছা আচ্ছা, এটা গোল, গোল হয়ে গেল।
জিও এ ভ্যান ডাইক ভ্যান ডাইক ও আর্জেন্টিনার ভ্যান ডাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখছে, ঠিক আছে, দেখা যাক এবার কি হয়। কিন্তু না,
ও স্যার মেসি রে তোরা ভিডিও করতা।
হ্যাঁ দেখি মেসির একটু ভিডিও করি।
এ এ এ।